2700-2800 টাকার ড্রেস পাবেন মাত্র 1000 টাকার খাতায়, 1400 টাকার কমে। বোনেরা প্রাইসটা শুনে যান, ড্রেসটা দেখে যান, কেউ ভিডিও স্কিপ করবেন না। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন আমার বোনেরা, আমার আপুরা। এই যে ঠিক এই পাশটায় আমাদের শেয়ার বাটন দেওয়া আছে, অবশ্যই শেয়ার করে রাখবেন। দেখেন আপনাদেরকে কি ড্রেস আমরা 1000 টাকার খাতায় দিই, হ্যাঁ, একবারে পানির দামে পাবেন, একবারে গর্জিয়াস কাজের মধ্যে বেস্ট একটা ডিজাইন। বোনেরা দেখেন, একবারে ফুল সিকোয়েন্সের কাজ করা ড্রেস, পুরো গলাটা, বডিটা, নিচের প্যানেলটাও দেখেন কত গর্জিয়াস। এই ড্রেসগুলা আপনি ইচ্ছা করলে ব্যবসাও করতে পারবেন, আমার থেকে নিয়ে আপনি 1400-1500 টাকা সেল করতে পারবেন। কিন্তু বোন যারা ব্যবহারের জন্য নিবেন, দেখেন আপনাদেরকে আমি আজকে কি দামে দিয়ে দিই। হ্যাঁ বোনেরা, কেউ ভিডিও স্কিপ করবেন না। সালোয়ারটা ইন্ডিয়ান টপেটার হবে। আর এই যে দেখেন ওড়নাটা দেখেন কত গর্জিয়াস কাজের। হ্যাঁ, এই ড্রেসগুলা পাবেন মাত্র 1000 টাকার খাতায়। বোনেরা কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আজকে ডিজাইন দেখেন, কালার দেখেন, কম্বিনেশনটা দেখেন কত সুন্দর। এত সুন্দর একটা পার্টি ড্রেস বোন, এত কমে কোথাও পাবেন না। হ্যাঁ, শুধু প্রাইসটা শুনে যান যে কত টাকা প্রাইসে দিই। আর কালারগুলো দেখেন বোন, হ্যাঁ, মাস্টার কালার, পেঁয়াজ কালার, টরে কালার, মিষ্টি কালার, আঙ্গুর কালার, লাইট পেস্ট কালার, পেঁয়াজ কালার, এই যে একটা পেস্ট কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর বোন। প্রত্যেকটা কালার আমি খুলে দেখাচ্ছি আপনাদের বোন, যেই কালারটা ভালো লাগে নিয়ে নেবেন, খুব সীমিত স্টক। আর একটা কথা বোন, আপনি যে কয়টা ড্রেসই আমার থেকে অর্ডার করেন, আপনার একটি টাকাও অগ্রিম করা লাগবে না। আপনি ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। দেখেন বোন, একবারে দেখার মতো ডিজাইন, জাস্ট দেখেন কাজটা একটু খেয়াল করেন, গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত পুরো ফুললি গর্জিয়াস। হ্যাঁ, প্যানেলটাও দেখেন কত সুন্দর, হাতায়ও ফুললি কাজ করা হবে। আর সালোয়ারটা হবে সম্পূর্ণ বাটারফ্লাই। আর এই যে ওড়নাটা ফুল গর্জিয়াস। আরেকটা কথা বোন, আপনারা যারা ব্যবসা করতে চান অবশ্যই একটা দিন হলো আপনারা আমাদের মেগা শপে আসবেন। আমাদের মেগা শপের অ্যাড্রেসটা হলো পুরান ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন। দেখেন একটা ওড়না দেখেন কত সুন্দর ওড়না, কত সুন্দর ড্রেস। হ্যাঁ, একবারে দেখার মতো, পুরা পাইরে পাইরে কাজ দেখছেন, পুরা পাইরে পাইরে কাজ করা হবে, ফুল গর্জিয়াস কাজ করা হবে। বোনেরা এই ড্রেসটা আমি এখন শুধু প্রাইসটা বলে দিব। প্রাইসটা বলার আগে বোন অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন। এই দেখেন আপনার ঠিক এই পাশটায় কিন্তু আমাদের শেয়ার বাটন দেওয়া আছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যাতে আপনাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর ড্রেস হারিয়ে না যায় বোন। হ্যাঁ, এই দেখেন একটু প্যানেলগুলো ভালো করে দেখেন, প্রত্যেকটা প্যানেল কিন্তু আপনার গর্জিয়াস হবে, প্রত্যেকটা ড্রেস গর্জিয়াস, প্রত্যেকটা কালার গর্জিয়াস। আমার বোনেরা যারা ব্যবসা করবেন, একটা দিন হলো আপনারা আমাদের মেগা শপে আসবেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি, একবারে ধামাকা অফার প্রাইসে পাবেন 2700 টাকা দামের ড্রেস মাত্র মাত্র 1350 টাকায়। 1350 টাকায় যারা নিতে চান এত সুন্দর ড্রেস, আপনাদের কিন্তু একটি টাকা অগ্রিম লাগবে না। আপনারা ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ।